প্রথম তো একটা সাসপেন্স ছিল সবসময় নিজের মনের কাছে, এবং অনেক মানুষও আমাকে জিজ্ঞাসা করেছেন যে আমি কেন এখনো সানডে সাসপেন্সে আসিনি। সেই সাসপেন্সটা এবার টাক করে উড়ে গেল, কারণ টাক চরিত্রটা পাওয়ার পর। তো সেই চরিত্রটা অগ্নি যখন আমাকে বলল যে এরকম একটা চরিত্র আছে যার দু তিনটে দিক আছে, একজন মজাদার মানুষ, খেতে খুব ভালোবাসে, কিন্তু তিনি কিন্তু একজন পাদ্রী, তার মানে একজন ঈশ্বরের সাধনা করেন, প্রেমিকও বটে, আবার লুকিয়ে লুকিয়ে একটু প্রেম প্রেমও করেন।
প্রেমিকও বটে।
আবার অন the other hand আবার হচ্ছে সে যখন সৈন্য হয়ে ময়দানে নামে তার মতো কিন্তু সাহসী মানুষ নেই। এই এতগুলো মানুষকে এক জায়গায় করা আছে, এত সুন্দর স্ক্রিপ্ট, আমি মন দিয়ে পড়েছি একেবারে সকালবেলা উঠে, খুব ভালো লাগলো। বিভিন্ন জায়গা, কখনো যুদ্ধ করলাম, কখনো প্রেম করলাম, কখনো চাণক্যর মতো চন্দ্রগুপ্তকে বোঝালাম, মানে আমার Robin Hood-কে বোঝালাম। অ্যাকচুয়ালি আমার ক্যারেক্টারটা পুরো মনে হচ্ছে চন্দ্রগুপ্তের চাণক্য, এই টাককে। তো যাক, কপালে আমার টাক করে লেগে গেছে। এবার আপনারা বলবেন টাককে কি টাক জায়গায় আমি রাখতে পেরেছি কিনা।